রায়গঞ্জ ব্লকের পাঁচভায়া গ্রামে অবৈধভাবে নদী থেকে তোলা হচ্ছে বালি, যার জন্য ক্ষোভে ফুঁসছেন এলাকার সাধারণ মানুষ। নদী থেকে ক্রমাগত বালি উত্তোলনের জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার কৃষিজমি। যে কোনো মুহূর্তে বাড়িঘর ধসে যেতে পারে বলে জানিয়েছেন সাধারণ মানুষ। সাধারণ মানুষ এবং পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা বলছেন, বিগত চার পাঁচ মাস থেকে চলছে এই কাজ। নদীর মধ্যে প্রায় পাঁচশো ফুট গভীর করে সেখান থেকে বালি তোলা হচ্ছে। হুগলি থেকে লোক এসে এই কাজে যুক্ত হয়েছে। ডেলি প্রায় পঁচিশ থেকে তিরিশটি গাড়ি এই বাড়ি তুলে বাইরে পাচার করছে। প্রশাসনের নাকের ডগায় এই ধরনের কর্মকাণ্ড চললেও কোনো সক্রিয়তা লক্ষ্য করা যায়নি প্রশাসনের তরফে। স্থানীয়রা বলছেন, বিগত দিনে জেলা প্রশাসন, পুলিশ সমস্ত জায়গায় অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি। আজ এলাকার মানুষজন একত্রিত হয়ে তারা বৈঠক করেন, যেখানে উপস্থিত ছিলেন পাঁচভায়া সংসদের সদস্য অরুণ রায়, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতি ওই এলাকার সদস্য প্রতিনিধি মোহাম্মদ আলম সহ অনেকেই। অবিলম্বে এই সমস্যার সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
দিদি, আপনার নাম?
ফুলমণি বর্মন। আমাদের বাড়ি পাঁচ ভাইয়ায়। আমাদের এখানে ওই যে বালু কাটা হচ্ছে, বালু কাটার এখন হচ্ছে, পরবর্তী আমাদের অসুবিধা হবে, বাড়ি ঘরে এবং ধসে পড়তে পারে। আর গাড়ি ঘোড়া যে যে হারে চলতেছে, দিনে নাই নাই করেও পঁচিশ তিরিশটা গাড়ি চলতেছে, আর বেশি দিন রাত একভাবে চলতে চলতেই থাকে।
বেশি রাত্রেও চলছে, রাত্র রাত্র বেলা চলছে।
এবার রাস্তাটাও খারাপ হচ্ছে আমাদের, পরে অসুবিধা হতে পারে। বাচ্চা কাচ্চা আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, রাস্তার মধ্যে খেলতেছে, গাড়ির মধ্যে কিছু কিছু হয়ে যেতে পারে।
আমাদের ছোট বাচ্চা বাচ্চা
আমাদের আমাদের এটাই ভয় লাগতেছে, তার জন্য আমরা গ্রাম বাড়ি ঘর সবগুলাই অসুবিধা হচ্ছে।
আমাদের গ্রাম বাড়ি বাড়ি ই হয়ে যাবে, তখন আমরা কোথায় থাকবো?
আমরা কোথায় থাকবো? ভাঙে ভাঙে পড়লে আমাদের তো জায়গা জমি নাই,
ভাঙে পড়লে পাশে নদী আছে।
আশঙ্কা যে ঘর ভেঙে বাড়ি চলে যেতে
চলে যেতে পারে, হ্যাঁ চলে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমরা পরবর্তী কোথায় যাব? আমাদের তো কেউ নাই, আমাদের তো জায়গা জমি নাই যে আমাদের এখানে না থাকলে আলাদা বিদেশে থাকবো, বিদেশে না থাকলে আলাদা জায়গা আছে।
আমাদের তো জায়গা জমিন নাই, কিছু নাই।
আমাদের এদের তো এখানেই জায়গা, আমরা কোথায় থাকবো? গরিব মানুষরা
গরিব মানুষ কোথায় যেয়ে থাকবে?
আপনাদের দাবিগুলো যদি আহ, না শুনে প্রশাসন, তাহলে কি করবেন আগামী?
কোথায় যেয়ে থাকবো?
আমরা ওখানে যাব, যা করতে হবে করব।
আমরা ওখানে যাব, পথ পথ অবরোধ করব, না পারলে আমরা বাগনি ঝাঁটা লাঠি নিয়ে যাব ওখানে, বালুর ওখানে অত্যাচার না মানলে যাবো।
হ্যাঁ, না মানলে আমাদের নাই তো কি করব?
আমরা সব মহিলারাই যাব, সব পুরুষরাই যাব। ওটাকে বন্ধ করবোই আমরা, যে করে হোক করতেই হবে ওটা আমাদেরকে।
যে করে হোক করতেই হবে।
দাদা, আপনার নাম?
অরুণ রায়,
এটা কোন জায়গা?
পাঁচ ভাইয়া,
আপনি আহ, কি দায়িত্বে রয়েছেন?
আমাদের পাঁচ ভাইয়া সংসদের মেম্বার।
কি হচ্ছে এখানে?
এখানে আমরা ওই যে বালি ধূস নদী থেকে উঠে নিয়ে যাচ্ছে, তার জন্য একটা আমরা মিটিং করছি জনসাধারণকে নিয়ে।
তো মিটিংটা কি কারণে?
মিটিংটা কী কারণে, ওই যে আমাদের বালি ধস চলছে রোকার জন্য।
এটা কারা করছে মনে হচ্ছে?
এটা তো বলা যাচ্ছে না, নাম টাম তো আমরা জানি না। এখানে শুনছি যে বাইরের লোক হুগলি থেকে আসছে নাকি এরকম।
তো এই বিষয়ে প্রশাসনকে অভিযোগ জানিয়েছিলেন আগে?
হ্যাঁ, ও তো অনেক ইয়ে মোটামুটি এক বছর আগে প্রশাসন, বিডিও, ডিএম সব জায়গায় আর কি আমরা দরখাস্ত করেছিলাম,
তাতে কি ফ- ফল পেলেন?
কোনো ফল হয়নি।
এবার কি ভাবছেন, কি করবেন?
এবার ভাবছি যেহেতু বৃহত্তম আন্দোলন নামতে হবে, পাবলিককে নিয়ে যে রাস্তা এই করে।
আর মোট কটি আহ, গ্রাম আছে এই যে- এই যে বিষয়টা আছে কটি গ্রামে?
তা মোটামুটি আমাদের পাঁচ ভায়াতে আছে চারটে পাঁচটি গ্রাম, গোবিন্দপুর মজা আছে তিন চারটে গ্রাম, একদম নদীর ধারেই সব।
এরপরে কাজ না হলে আগামীতে কি ভাবছেন?
এরপরে হয়তো আন্দোলন করব।
দাদা, আপনার নাম?
মোহাম্মদ আলম, ডাকনাম বাবলু,
এটা কোন জায়গা?
পাঁচ ভাইয়া।
আপনি কি দায়িত্বে রয়েছে?
আমার ওয়াইফ পঞ্চায়েত সমিতির মেম্বার, তার হাজব্যান্ড আমি।
এখানে কি হচ্ছে, লোকজন দেখতে পাচ্ছি।
এখানে বালি ধূস এগুলো তিন চারশো ফুট পাঁচশো ফুট নিচে গভীর জলে গিয়ে বিশাল বড় মেশিন, দুটো মেশিন লাগিয়ে এটা বালি তোলা হচ্ছে।
এটা কতদিন থেকে চলছে এরকম?
এটা মোটামুটি চার পাঁচ মাস ধরে চলছে।
এক বছর হয়ে গেল।
তো এই বিষয়ে আপনারা এর আগে কোথাও আহ, জানিয়েছেন বিএলআরওতে?
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা জানিয়েছি, আমরা ডিএমকে জানিয়েছি, আমরা ডিএলআরও এবং এলআরও, এসপি কর্ণজোড়া কর্ণজোড়া এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নর্থ দিনাজপুর, তারপরে ডিভিশন রায়গঞ্জ ডিভিশনকে জানিয়েছি এবং বিডিওকেও জানিয়েছি।
তাতে কি ফলাফল পেলেন?
তাতে কোনো ফল আমরা পেয়ে পাইনি।
তাহলে এবার আপনারা কি ভাবছেন?
এবার আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা
তাতেও যদি কাজ না হয় কি করবেন ভাবছেন?
আমরা তখন আমাদের আশেপাশে দুই নম্বর জগদীশপুর অঞ্চলের বাসিন্দা যারা আছে সবাইকে আমরা এই বলবো যে আমাদের পাশেই একটা মানে প্রাইমারি স্কুল আছে এবং খুব ঐতিহাসিক একটা আমাদের এখানে স্মৃতি আছে, সেটা হচ্ছে রাজবাড়ি। রাজবাড়ি ধ্বংস হয়ে যাবে, আমাদের প্রাইমারি স্কুল নষ্ট হয়ে যাবে এবং পোস্ট অফিস আমাদের এখানে পাঁচ ভাই আছে। তাছাড়া সবথেকে বড় কোশ্চেন হচ্ছে আমাদের পাঁচ ভাইয়ের যারা মহালদার পাড়া যারা বাসিন্দা আছেন তারা নদীতে মাছ মেরে সংসার চালান, মেন উদ্দেশ্য হচ্ছে এটাই। কিন্তু ওনাদের কোনো জমি জায়গা নেই, অল্প স্বল্প জমি নিয়ে ওরা বসবাস করেন। যদি এটা দীর্ঘদিন ধরে কাটা হয়, বালি কাটা হয়, তাহলে পাঁচ ভাইয়া আমাদের সম্পূর্ণটাই নদী গর্ভে চলে যাবে। তাতে কিন্তু মানে খুব একটা ভালো হবে না, অনাহারে সব মারা যাবে এবং কোনো কিছুর যে একটা আস্থানা, যে ভূমি যে আস্থানা, সেটাও কিন্তু হারিয়ে যাবে। তাতে আমাদের পাঁচ বিহার খুব আমরা আতঙ্কে আছি।
আমরা চাইছি যে এটা একটা সুরাহা হোক। আমরা যদি আমাদের বৃহত্তর আন্দোলনের মধ্যে যদি না হয়, তাহলে আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে আমরা এটা আমরা জানাবো। প্রয়োজন পড়লে আমরা মুখ্যমন্ত্রীর কাছেও আমরা যাব।
কতদিন থেকে চলছে এটা?
এই আন্দোলনটা আন্দোলনটা আমরা মোটা
মাটি কাটা,
মাটি কাটা এক বছর।
মাটি মোটামুটি এক বছর ধরে চলছে।
বালি কাটা। দাদা, আপনার নাম?
আমার নাম গোপাল মুর্মু।
আহ, আপনি কি কাজে যুক্ত?
আমি এখন অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পাঁচ ভায়া।
আজকে এখানে লোকজনের জমায়েত দেখতে পাচ্ছি, কি হচ্ছে এখানে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে পাঁচ ভায়া এবং গোবিন্দপুর গোবিন্দপুর মৌজা সংলগ্ন এলাকায় নদী গর্ভে প্রায় দুইশো ফিট গভীর থেকে বালি তোলা হচ্ছে। তো এখানকার যে ভারসাম্য সেটা নষ্ট হয়ে যাবে, কারণ পুরো নিচের অংশটা ফাঁকা হয়ে যাবে। যে কোনো দিন এখানকার বাড়িঘর ধসে পড়ে যেতে পারে। কাজে আমরা তার প্রতিবাদের জন্য এখানে একটা মিটিংয়ের ব্যবস্থা করেছি। ওই মিটিংয়ে আমরা আলোচনা করে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামব এবং লিখিতভাবে সরকারি অফিসে আমরা জানাবো। আমরা বিশ্বাস রাখি আমাদের রাজ্যের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক, তিনি মানুষের কথা বুঝেন, তিনি অত্যন্ত জনদরদি। কাজে উনার কানে যখন পৌঁছাবে তখনই আমাদের এই আন্দোলনের সমাপ্তি ঘটবে।
এই যে বললেন যে আপনারা আন্দোলনে যাবেন, সেই আন্দোলনে যাওয়ার পরেও যদি আপনাদের এই সমস্যার সমাধান না হয় তাহলে আগামীতে কি করবেন ভাবছেন?
আমরা যদি এত আন্দোলন করার পরেও, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার পরেও যদি এইটা কেউ ভ্রুক্ষেপ না দেয়, দৃষ্টিপাত না করে, তাহলে পরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের বাঁচতে যেটুকু করা দরকার, যতটা যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে বাঁচতে যতটা দরকার ততটাই আমরা পদক্ষেপ নিব।
এই যে আপনারা যে যেটার কারণে আপনারা লড়াই লড়াই নেমেছেন, যে বালি, সেই পাঁচ ভাই এলাকায় সে বালিতে কি হচ্ছে, মানে কারা উত্তোলন করছে?
এইখানে একটা মজার বিষয়, আমাদের এলাকার মানুষ কিন্তু নয়, এ একজন বাইরের একজন ব্যবসায়ী, মানে এক কথায় বলতে গেলে হ্যাঁ ভূমি মাফিয়াই বলা চলে যেতে পারে। উনি উনার ঠিকানা আমরা ঠিক জানি না কোথাকার, কলকাতার দিকে না চব্বিশ পরগনা না মেদিনীপুর কোথাকার, হুগলির না কোথাকার, যাই হোক আমরা বিশেষ কিছু জানি না। উনি যে কিভাবে এখানে বালি তোলার ব্যবস্থা করেছেন, আমরা তো তার জন্য আন্দোলনে নেমেছি, দেখি কি করা যায়। উনি আমাদের এলাকায় এই ধরনের একটা বিপদ ডেকে আনবেন আর আমরা চুপ করে থাকতে পারি না। উনার ব্যবসার খাতিরে উনি টাকা লুট করে নিয়ে যাবেন আমাদের এলাকা থেকে, আর আমরা বিপদের সামনে দাঁড় করিয়ে দিয়ে আমরা বারুদের উপরে এখন দাঁড়িয়ে থাকবো, এরকম একটা অবস্থার মধ্যে আমরা চুপ থাকতে পারি না। আমরা প্রতিবাদ করব, আন্দোলন করব, লড়াই করব এবং আগামী দিনে যদি তাতেও কিছু না হয় আমরা সামনা সামনাসামনি আমরা লড়াইয়ে নেমে পড়ব।
কোথাও জানিয়েছেন এই সমস্ত?
হ্যাঁ, না, ওই তা পদ্ধতিগতভাবে আমরা জানাবো, এর মধ্যেই শুরু, এর আগেও কিছুটা দিয়েছি কিন্তু আমরা সবাইকে জানাতে পারিনি। আমরা কাল থেকে শুরু করব। সব আমাদের এই সংলগ্ন সংশ্লিষ্ট যে সমস্ত দপ্তর আছে, সংশ্লিষ্ট দপ্তরগুলোতে আমরা জানাবো। জানানোর পর যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে পরে আমরা ভাববার চেষ্টা করব। নিশ্চয়ই আমার ধারণা, আমার দৃঢ় বিশ্বাস, মানবিক মুখ্যমন্ত্রীর কাছে যখন এই এই ছবিটা যখন যাবে, জানতে পারবেন, তখন উনি নিশ্চয়ই এইটার ব্যবস্থা আমাদের প্রতিকার করবেন।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.